অভিশপ্ত কাক। একটা জঙ্গলে কালুয়া নামের একটা বদমাশ কাক থাকত, যে জঙ্গলের বাকি পশুদের বিরক্ত করার আলাদা আলাদা ফন্দি আঁটত। একদিন কালু কাক বৃষ্টির মরশুমে গাছে বসে বৃষ্টির মজা নিচ্ছিল। তখনই ওর নজর হাতি দাদার ওপর যায়। কালু কাক তখন হাতি দাদাকে বলে,
এত বৃষ্টিতে ভিজতে ভিজতে কোথায় যাচ্ছ তুমি?
নিজের কাজের সাথে মতলব রাখ কালুয়া, বেশি ঠাট্টা যদি করিস না তোকে পায়ে চিপে আমি মেরে ফেলবো।
হাতি দাদার কথা শুনে কালু কাক হাসতে হাসতে বলে,
<laughs> হাতি দাদা, তুমি শুধু যারা মাটিতে গোড়াগুড়ি খায় তাদেরকেই চিপে মারতে পারো, আমাকে তো তুমি ছুঁতেও পারবে না। আমি তো এমনিই জিজ্ঞেস করছিলাম।
তোর সাথে ফালতু বকার সময় নেই আমার কাছে, আমায় মহারাজের কাছে যেতেই হবে। সে তার বন্ধুর কাছে গেছে, আমি তো তার বিশেষ লোক, তাই।
তাহলে তো তোমার এই রাস্তা দিয়ে যাওয়া উচিত নয়, এখানে তো অনেক পেছল হয়ে গেছে, তুমি পড়ে যাবে। তুমি বরং পিছন রাস্তা দিয়ে যাও।
হাতি দাদা তখন গভীর চিন্তায় ভেবে বলে,
ও, তুই তো আমার প্রাণ বাঁচালি কালো কাক, না হলে তো আমি পিছলে পড়ে মরেই যেতাম।
এটা বলে হাতি দাদা পেছনের দিকে লম্বা হাঁটতে লাগে। আর বেশ কিছুক্ষণ হাঁটার পর সেখানে পৌঁছায় যেখানে সিংহ ওর অপেক্ষা করছিল। সিংহ রেগে বলে,
আমারই পোড়া কপাল যে তোকে নিজের বিশেষ লোক বানিয়েছিলাম। তুই এত দেরি করলি যে আমার বন্ধু অপেক্ষা করতে করতে চলেই গেল।
ক্ষমা করবেন মহারাজ, আসলে রাস্তাটা লম্বা ছিল অনেক। ব্যাপারটা কি হয়েছে জানেন, কালো কাক আমার প্রাণ বাঁচালো, অন্য রাস্তা দিয়ে আসতে বলল, কারণ ওই রাস্তায় পিছল ছিল, না হলে তো আমি পড়েই যেতাম।
হাতি দাদার এই কথা শুনে সিংহ রেগে বলে,
তিন দিনের বৃষ্টিতে কোনোদিনও এত পেছল হয় না মূর্খ হাতি। কালো কাককে নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছি। প্রতিটা জানোয়ারের তিষ্ঠতে দিচ্ছে না আরও।
ওদিকে কালু কাক গাছে বসে অন্য পশুকে বিরক্ত করার ফন্দি আঁটতে লাগে। আর তখনই সেখানে ওর বন্ধু টিনা শেয়াল আসে, যে কালু কাককে বলে, কিরে কালু কাক, এত গভীর চিন্তা কিসের? মনে হচ্ছে অন্য পশুদের জ্বালানোর নতুন ফন্দি আঁটছিস।
তুমি তো ঠিকই বলছো টনি নেকড়ে, হ্যাঁ, অনেক তো উপায় বার করেই ফেললাম, এবার নতুন কিছু আমায় ভাবতে হবে।
টনি শিয়াল তখন হাসতে হাসতে কালু কাককে বলে, জঙ্গলে ছড়িয়ে দে যে খুব আগুন লেগেছে, দেখবি কিছুক্ষণের মধ্যে প্রাণের ভয়ে সব দৌড়াদৌড়ি লাগাবে।
মনে হয় তোমার মাথাটা না খারাপ হয়ে গেছে।
বৃষ্টির সময় যদি আমি আগুনের কথা সবাইকে বলি তাহলে সবাই তো জেনেই যাবে যে আমি মিথ্যে বলছি।
আরে হ্যাঁ, এটা তো ভুলেই গিয়েছিলাম। টনি শিয়াল তখন গভীর চিন্তায় মগ্ন হয়। জঙ্গলে টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। একটা কাজ কর, জঙ্গলে ছড়িয়ে দে যে জঙ্গলে নাকি ভয়ঙ্কর বন্যা হতে চলেছে।
হ্যাঁ, দারুণ উপায় দিয়েছ তো তুমি। এটা শুনে তো পুরো জঙ্গলে আতঙ্ক ছড়িয়ে যাবে।
এটা বলে কালু কাক উড়তে উড়তে চেঁচাতে লাগে,
আরে পালাও রে পালাও, জঙ্গলে বন্যা এসে গেছে রে।
কালু কাকের কথা শুনে মিঙ্কু হরিণ যে বৃষ্টির মজা নিচ্ছিল ভয় পেয়ে বলে,
হ্যাঁ, তুমি কি সঠিক বলছো?
আমার কথা যদি তুমি বিশ্বাস না করো তাহলে তুমি আনন্দটা নাও, কিছুক্ষণ পরে তুমি নিজেই সব বুঝতে পেরে যাবে।
কালু কাকের এই কথা শুনে মিঙ্কু হরিণও ভয়ের চোটে দৌড়াতে লাগে। আর কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের সব পশুরা জঙ্গলের রাজা সিংহের সামনে উপস্থিত হয়। সিংহ যে হাতির সঙ্গে কিছুক্ষণ আগেই ফিরেছিল সবাইকে দেখে অবাক হয়ে যায়।
এখানে সবাই একত্রিত কেন হয়েছ? সব ঠিক আছে তো জঙ্গলে?
কি মহারাজ আপনি মশাই, আপনি জানেনও না যে বন্যা এসে গেছে?
বাজে কথা বন্ধ করো আর বলো যে আসল ব্যাপারটা হয়েছে কি।
মিঙ্কু তখন সিংহকে সব ঘটনা জানায়।
এইভাবে কালো কাক আমাদেরকে জানিয়ে দিয়েছে।
আমার মনে হয় কালো কাক তোমাদেরকে মূর্খ বানায় না, তোমরা জন্মগত একটা মূর্খ। ও সবাইকে মজার কারণে বোকা বানাতে থাকে।
এটা বলে সিংহ তার সৈনিকদের বলে,
যাও, কালো কাককে সবাই ধরে নিয়ে এসো।
আর কিছুক্ষণের মধ্যেই কালু কাক সিংহের সামনে আসে। সিংহ তখন রেগে মেগে বলে,
নিজের মজার জন্যে সবাইকে অনেক হয়রান করেছ তুমি। এই মাত্র তুমি জঙ্গল থেকে বেরিয়ে যাও, না হলে কেটে ছিঁড়ে আলাদা আলাদা করে দেবো।
কালু কাক তখন ভয় পেয়ে জঙ্গল ছেড়ে চলে যায় আর জঙ্গলের সীমানার বাইরে একটা গাছে বসে নিজেকে বলে,
এই মহারাজ নিজেকে কি যে ভাবে না, সময় আসুক একেও আমি শিক্ষা দেব।
তখনই কালু কাক দেখে সেই গাছের নিচে একটা সাধু বাবার মূর্তি রাখা আছে।
এটা আবার কিরম মূর্তি?
এটা বলে কালু সাধুর কাঁধে গিয়ে বসে আর পরক্ষণেই রং বেরঙের আলোর সাথে সেই মাটির সাধু আসল সাধুতে পরিণত হয়। সাধু তখন খুশি হয়ে কালু কাককে বলে,
আরে বাহ, আমাকে অভিশাপ থেকে মুক্ত করে দিলি। তার মানে নিজের সাথীদের বিরক্ত করতে তোরও আমার মতন খুব মজা লাগে।
আপনি কি করে জানলেন?
কারণ আমারও সবাইকে বিরক্ত করতে হেভি লাগতো। এটা নিয়ে একদিন আমায় একটা সাধু অভিশাপ দিয়ে দেয়, বলে কোনো প্রাণী যদি আমাকে এরকম বসে যায় যে নিজেও সেই কাজ করে, তাহলে আমি ঠিক হয়ে যাব।
মানে?
মানে তুই যে কোনো জায়গায় এখন থেকে বসবি, নিজের মুখ দিয়ে যাকে তুই মারবিও সে পুরোপুরি পাথর হয়ে যাবে।
তুমি এক নম্বরের মূর্খ সাধু। এটা কোনো অভিশাপ নয়, এটা হলো একটা বরদান।
সাধু হেসে বলে,
<laughs> কিছুদিন পরে তুই নিজেই সব জেনে যাবি রে।
আর এটা বলে সাধু সেখান থেকে চলে যায়। আর কালু কাক উড়তে উড়তে সিংহের কাছে যায়। সেখানে বাকি পশুরা এখনও উপস্থিত ছিল। সিংহ কাককে দেখে রেগে মেগে বলে,
তোর এত সাহস, আবার এখানে এসে গেছিস তুই?
আমার সাথে ভদ্রভাবে কথা বলো মহারাজ। যদি আমি চাই তোমাকে এক্ষুনি পাথর বানিয়ে এই জঙ্গলে রাজত্ব করতে পারি আমি।
এটা বলে কালু কাক একটা গাছে গিয়ে নিজের ঠোঁট ছুঁইয়ে দেয় আর পরক্ষণেই সেটা পাথরের হয়ে যায়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন কালু কাক সিংহকে বলে,
ক্ষমা চেয়ে নাও মহারাজ, না হলে কিন্তু এক্ষুনি পাথর বানিয়ে দেব।
সিংহ তখন গভীর চিন্তায় যায় আর কালু কাককে বলে,
মানলাম সবাইকে তুই একে একে পাথর বানিয়ে দিবি, কিন্তু নিজেও কোনোদিনও কি ভেবেছিস তুই খাবি কি করে? তুইও তো পাথরই খাবি, তাই না?
মানে?
সিংহ তখন একটা আপেলের দিকে তাকিয়ে বলে,
এই আপেলটা খেয়ে দেখা তো।
কালু কাক যেই গিয়ে সেই আপেলের ঠোঁট লাগায় অমনি আপেল পাথরের হয়ে যায়, যেটা দেখে কালু কাক ভয় পেয়ে যায়। আর সিংহ রেগে বলে,
এখান থেকে তো সুস্থভাবে গেছিলে, ভালোভাবে তুই বলে দে এই অভিশাপটা তুই কোথা থেকে পেয়েছিস?
কালু কাক তখন কাঁদতে কাঁদতে সিংহকে সব কথা জানায়।
আমি ভেবেছিলাম যে এটা একটা বরদান মহারাজ।
আর তুই ভাবলি আমাকে পাথর বানিয়ে প্রতিশোধ নিবি, তাই তো?
কালু কাক তখন কাঁদতে লাগে।
আমায় ক্ষমা করে দাও মহারাজ। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে কোনো জঙ্গলি জানোয়ারকে কোনোভাবে আমি আর বিরক্ত করব না। শুধু অভিশাপ মুক্ত করে দাও।
আর তখনই সেই সাধু রং বেরঙের আলো নিয়ে সেখানে উপস্থিত হয় আর কালু কাককে বলে,
<laughs> আমি জানতাম যে তুই দুষ্টুমি করবি আর এখানেই আসবি, তাই আমি একবার ভেবে দেখলাম যে তোর কারণে অন্যরা যেন কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু ঠিক করা যায়। শোন, এটাকে নিজের মুখটা শরীরে লাগিয়ে দে তুই, হ্যাঁ, তুই পাথরের হয়ে যাবি। আর যখন তুই একদম ভালো মনের হবি, নিজে নিজেই ঠিক হয়ে যাবি।
এটা বলে সাধু অদৃশ্য হয়ে যায়। আর কালু কাক তখন নিজের ঠোঁট নিজের শরীরে ছোঁয়ায় আর অমনি পাথরের হয়ে যায়।
আর কিছুক্ষণ পর ও আবার নিজের আসল শরীরে ফিরে আসে। তখন সিংহকে বলে,
মহারাজ, কোনোদিনও কাউকে বিরক্ত করব না আমি আর।
ঠিক আছে কালো কাক, এটাই তো আমি তোর থেকে চেয়েছিলাম।
আর সেদিনের পর থেকে কালু কাক শুধরে যায়।